হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে অর্থনীতি প্রথম বর্ষের সূচক সংখ্যা সপ্তম অধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, এবছরে এবছরও প্রশ্ন আসবে, এটাও তার ব্যতিক্রম না। এখন আমরা ল্যাসপিয়ার, প্র্যাশ এবং ফিশার তিনটা সূত্র দিয়ে অধ্যায়ের অঙ্কটা করব। যেমন এখানে একটা প্রশ্ন আছে, নিম্নের উপাত্ত থেকে ল্যাসপিয়ার, প্রাস্টে এবং ফিশারের সূচক সংখ্যা নির্ণয় করো। তো আমাকে কি করতে হবে, ল্যাসপিয়ার, ফ্রাস এবং ফিশার তিনটা জিনিস, ঠিক আছে। এখন একটা চার্ট দেওয়া থাকবে, এই চার্টের মধ্যে কি কি দেওয়া আছে? প্রথমে দ্রব্য A B C D E দেওয়া আছে, দুই হাজার সাত সাল এবং দুই হাজার নয় সাল দুইটা সাল দেওয়া আছে এবং ওই সালের দাম এবং পরিমাণ দেওয়া আছে, নয় সালেরও দাম এবং পরিমাণ দেওয়া আছে, ঠিক আছে। এখন আমি যে কাজটা করব, যেটা প্রথম সাল, প্রথম সালের দাম এবং দ্বিতীয় সালের দামকে আমি একসাথে লিখব। তাহলে প্রথম সালের দামটাকে লিখব পি not, পরের সালের দামটাকে লিখব হচ্ছে পি এন। প্রথম সালের দাম পরিমাণটাকে লিখব কিউ not, দ্বিতীয় সালের পরিমাণটাকে লিখব কিউ এন, ঠিক আছে। অর্থাৎ প্রথমে হচ্ছে দ্রব্য, দ্রব্য দেওয়া আছে, এই যে দামটা প্রথম দাম, এখানে কিন্তু দুইটা দাম, একটা দাম এ দুইটা দাম। তো আমি কি করব, প্রথম দামটাকে পি not, পরের দামটাকে পি এন ধরব। তারপরে প্রথম যে পরিমাণটা আছে, প্রথম পরিমাণটাকে কিউ not, দ্বিতীয় পরিমাণটাকে কিউ এন ধরব, ঠিক আছে। এখন পি not প্রথম দাম দামটাকে ধরছি, তাহলে প্রথম দাম বরাবর যেই সংখ্যাগুলো আছে এগুলো বসাবো, বসাইলাম। আর দ্রব্য A B C D E এগুলো দেওয়া আছে, তাহলে প্রথম দামটা বসাইলাম, এটাকে আমি পি not দ্বারা প্রকাশ করলাম। এবার পরবর্তী যে দামটা আছে সেটাকে আমি পি এন দ্বারা প্রকাশ করলাম। এই দামের জায়গায় অনেক সময় মূল্য লেখা থাকতে পারে, তাহলে আমি এখন পি এন এর জায়গায় ওই মানগুলো বসাবো, বসাইলাম। তাহলে আমার দামের কাজগুলো শেষ। এবার হচ্ছে পরিমাণ, তাহলে এখানে একটা পরিমাণ, এখানে আরেকটা পরিমাণ। তাই প্রথম পরিমাণটাকে আমি কিউ not, পরের পরিমাণটাকে আমি কিউ এন দ্বারা প্রকাশ করব। তাহলে মানগুলো লিখি, তারপরে পরিমাণটা হচ্ছে ছয় বারো ছয় চার পাঁচ। এই হচ্ছে আমার বক্স। বক্সের মানগুলোকে সর্বপ্রথম এভাবে সাজাইতে হবে, খুবই সিম্পল। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পি not দ্বারা কিউ নটকে একবার গুণ করতে হবে। পি not দ্বারা কিউ নটকে একবার গুণ, তাহলে পি not দ্বারা কিউ নটকে যদি গুণ করি পি not Q not. তারপরে পি not দ্বারা কিউ এনকে আবার গুণ করতে হবে, অর্থাৎ পি not দ্বারা কিউ নটকে একবার গুণ, পি not দ্বারা কিউ এনকে একবার গুণ, তাহলে পি not Q N গুণ করলাম, তাহলে পি নটের কাজ শেষ। তারপরে পি এন, পি এন দ্বারাও সেম কাজটাই করতে হবে। পি এন দ্বারা কিউ নটকে একবার গুণ, পি এন দ্বারা কিউ এনকে একবার গুণ। আমি যদি পি এন দ্বারা কিউ নটকে গুণ করি তাহলে পি এন কিউ not, আবার পি এন দ্বারা যদি কিউ এনকে গুণ করি পি এন কিউ এন। এভাবে বক্সটা সাজাইতে হবে। তারপর নর্মালি আমরা কি করব, নর্মালি হচ্ছে আমরা পি not R Q N যে প্রথম ঘরটা আছে ওই পি not R Q নটের যে ঘরগুলো আছে সবগুলা মান একটা একটার সাথে গুণ করব। তো আমি যদি গুণ করি ষাট আর পাঁচে গুণ করতে হবে তিনশো, তারপর হচ্ছে দুইশো, দুইশো চল্লিশ, তিরিশ, তিনশো বিশ। সবগুলোকে সামেশন করতে হবে। তাহলে পি not Q নটকে যদি সামেশন করি, summation P naught Q naught সমান সমান সবগুলা যোগ করলে এক হাজার নব্বই। তারপরে পি not দ্বারা কিউ এনকে একবার গুণ করতে হবে, অর্থাৎ পি নটের মান মানগুলা দ্বারা কিউ এনকের প্রত্যেকটা মানকে গুণ করতে হবে। তাহলে ষাট দ্বারা ছয়ের গুণ করলে তিনশো ষাট, তারপর দুইশো চল্লিশ, তারপরেও আসবে দুশো চল্লিশ, দশ দ্বারা চারকে গুণ করলে চল্লিশ, আশি দ্বারা পাঁচকে গুণ করলে চারশো। এটাকেও সামেশন করতে হবে পি not Q N. আমি যদি সবগুলা যোগ করি তাহলে বারোশো আশি। তারপরে পি এন দ্বারা কিউ নটকে গুণ করতে হবে, অর্থাৎ একশো দ্বারা পাঁচকে, তাহলে পাঁচশো। তারপরে একশো দ্বারা দুইশো দ্বারা দশকে, সরি বিশ দ্বারা দশকে দুইশো, তারপর তিনশো ষাট, বিশ দ্বারা তিনকে তাও তিনশো ষাট, তারপর হচ্ছে বিশ দ্বারা চারকে তাহলে চারশো আশি। তারপর এটাকেও সামেশন করতে হবে, summation P N Q naught, summation করলে উনিশশো আসবে। তারপর আরেকটা ঘর আছে পি এন দ্বারা কিউ এনকে গুণ করতে হবে, পি এন হচ্ছে একশো, কিউ এন হচ্ছে ছয়, তাহলে গুণ করলে ছয়শো।
দুশো চল্লিশ, তিনশো ষাট, চারশো আশি, ছয়শো। এটাকে সামেশন করতে হবে পি এন কিউ এন বিশ আশি। অর্থাৎ এই মানগুলো আমরা বের করলাম, খুবই সিম্পল। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ল্যাসপিয়ারের সূত্র। ল্যাসপিয়ারের মূল্য সূচক অথবা সূচক সংখ্যা লিখলেও হবে ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা। ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যাকে আমি প্রকাশ করব এল দ্বারা। কি দ্বারা? এল দ্বারা। তো এল এর আগে লিখব নট, পরে লিখব এন। এল এর আগে নট, পরে এন। এটা সূত্র হবে সামেশন। তাহলে প্রথমে কে আছে? প্রথমে আছে এন, তাহলে হবে পি এন, পরে আছে নট, তো নিচে হবে সামেশন পি not. এটা আগে বুঝতে হবে। প্রথমে এন পরে জিরো, তাহলে প্রথমে এন হচ্ছে সামেশন পি এন, তারপর হবে সামেশন পি not. এখন এই কাজটা করার পরে এবার নট যে মানটা আছে, মানে পরের যে মানটা আমি নিছি, এই মানটা কিউর সাথে গুণ করতে হবে। তাহলে Q naught Q naught simple into একশো। আমি আবার বলি, সেটা হচ্ছে ল্যাসপিয়ারকে প্রকাশ করা হবে এল দ্বারা। তো প্রথমে জিরো পরে এন। তো এখন যেহেতু আমি এন প্রথমে রাখছি, তাহলে সামেশন পি এন, তারপর হচ্ছে সামেশন পি not, N এর পরে আসবে নট. প্রথমে এন লিখতে হবে, ঠিক নিচে আবার পি দিয়ে নট লিখতে হবে। তো নট লেখার পরে পি এর পরে মানটা কত আসবে? অবশ্যই কিউ। তাহলে কিউর ঘরে এই যে জিরো শেষের মানটা, উপরে একবার কিউ not, নিচে একবার কিউ not into একশো। এবার আমি মানটা বসাই পি এন কিউ not, এই পি এন কিউ নটের মান হচ্ছে উনিশশো, পি not Q not এক হাজার নব্বই ইন্টু একশো। এখন এই দুইটা গুণ করে, সরি ভাগ করে একশো দ্বারা গুণ করলে আমার অ্যান্সার আসবে একশো চুয়াত্তর দশমিক তিন এক। এই হচ্ছে আমার ল্যাসপিয়ারের মূল্যসূচক, খুবই সহজ। তারপরে প্রাসের প্রাসের সূচক সংখ্যা, প্রাসের সূচক সংখ্যা এটাকে প্রকাশ করা হবে পি দ্বারা। কি দ্বারা? পি দ্বারা। তাহলে ল্যাসপিয়ারকে প্রকাশ করা হয়েছে এল দ্বারা, প্রাসকে প্রকাশ করা হবে পি দ্বারা। আগের মতো এদিক দিয়ে শূন্য, এদিক দিয়ে এন। তার মানে প্রথমে কাকে রাখছি? এনকে রাখছি আগের মতো। Summation P N summation P naught same. এবার ল্যাসপিয়ারের জন্য নিচে হচ্ছে পরের মানটা, মানে নট যে মানটা আছে ওইটা। এখন প্রাসের জন্য নেব হচ্ছে সামনের মানটা, এন নিব কার জন্য? কিউ এর জন্য। তাহলে কিউ এন বাই হচ্ছে কিউ এন। বিষয়টা আবার বলি, ল্যাসপিয়ারের সময় প্রথমে এন not, প্রথমে পি এন পি not লিখতে হবে। লেখার পরে এন এবং নটের মধ্যে নট নিতে হবে, কার সাথে? কিউ এর সাথে, কিউ not Q not, উপরে একবার নিচে একবার। প্রাসের বেলা সেম, প্রথমে পি এন নিতে হবে, নিচে পি not নিতে হবে। নেওয়ার পর নট না নিয়ে এখন নিতে হবে এন, কার সাথে? কিউ এর সাথে। তাহলে কিউ এর সাথে যদি এন দেই, কিউ এন উপরে একবার নিচে একবার, এ ইন্টু একশো, সিম্পল। তাহলে পি এন কিউ নটের মান এ দেওয়া আছে এখানে বাইশ আশি, তারপরে পি not Q ওয়ানের মান বারোশো আশি ইন্টু একশো। তারপর এটাকে এটা দ্বারা ভাগ করে একশো দ্বারা যদি গুণ করি তাহলে আমার আসবে একশো আটাত্তর দশমিক এক তিন। শেষ। এ হচ্ছে আমার ল্যাসপিয়ার এবং ফ্রাসের। এবার আমরা যেটা শিখব সেটা হচ্ছে ফিশারের মূল্যসূচক। এবার আমরা শিখব হচ্ছে ফিশারের সূচক সংখ্যা। ফিশারের সূচক সংখ্যাটা হচ্ছে মূলত এই ল্যাসপিয়ার আর ফ্রাসের গুণফল। অর্থাৎ ল্যাসপিয়ারের যে মানটা পাইছি প্রথমে একশো ছাড়া যেটা, এই মানটা আর ফ্রাসের যে মানটা পাইছি সূত্রটা, এই সূত্রটা আর এই সূত্রটা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে প্রকাশ করা হবে এফ দ্বারা, ফিশারকে প্রকাশ করা হবে এফ দ্বারা। তো শূন্য এন, তো নর্মালি কি আমি যদি প্রথমে হিসাব করি সামেশন পি এন, তারপর আসবে নট, তো সামেশন পি not, তারপর নট যদি কিউ এর সাথে দেই কিউ not Q not, তাহলে একবার নট দিছি, আরেকবার এন দিতে হবে, তাহলে ইনটু আবার summation P N summation P naught, অর্থাৎ একবার এন একবার নট, উপর একবার নিচে একবার, উপর একবার নিচে একবার। তাহলে একবার নটের নট হচ্ছে কিউ এর সাথে, উপর একবার নিচে একবার, আরেকবার এন দিতে হবে, তাহলে কিউ এন উপর একবার নিচে একবার। তারপর এই মানটাকে রুট করতে হবে, সাথে ইন্টু একশো।
অর্থাৎ এই ল্যাসপিয়ার এবং ফ্রাসের মানটাকে গুণ করে রুট করলেই মূলত ফিশারের সূত্রটা চলে আসবে, ঠিক আছে। তারপর আমি আবার একটু বলি, সেটা হচ্ছে প্রথমে এন are not, তাহলে এন হচ্ছে summation P N are not হচ্ছে সামেশন পি not. আমি একবার পি এর সাথে এন দিলাম, পি এর সাথে নট দিলাম, উপরে একবার নিচে একবার। তারপরে লাস্টে কোন মানটা আছে? নট, শুধু নট। তাহলে পি পি যদি আসা পরে তাহলে বাকি রয়েছে কি কিউ, তাহলে কিউর সাথে নট উপরে একবার, কিউর সাথে নট নিচে একবার, সিম্পল গুণ। তারপরে আবার সেম কাজ, প্রথমে এন আছে তাহলে সামেশন পি এন, পরে নট আছে সামেশন পি not, উপরে একবার নিচে একবার। একটু আগে আমরা নট ধরে কাজ করছি কিউ এর সাথে, এখন আর কিউ কিউ এর সাথে নট ধরে কাজ করব না, এখন কিউ এর সাথে কাকে ধরে কাজ করব? এন ধরে। তাহলে এই কিউ এন নিচেও কি কিউ এন ইন্টু একশো। এবার জাস্ট মানটা বসাই দেব। এটার মান কত পাইছি? P N Q naught, P N Q naught উনিশশো, ওটা হচ্ছে এক হাজার নব্বই, ওটা পাইছি বাইশশো আশি, আর এটা পাইছি বারোশো আশি। এই রুট এটা এতটুকু পর্যন্তই ইন্টু একশো, একশোর উপরে কিন্তু রুট হবে না। তারপরে এই দুটা মান ভাগ করে একটা অ্যান্সার আসবে, ইন্টু এই দুটা মান ভাগ করলে একটা অ্যান্সার আসবে, সাথে একশো। আসার পরে এই দুটা মান গুণ করতে হবে, গুণ করলে একটা মান আসবে ইন্টু একশো। তারপরে ওই যে মানটা আমি পাইলাম গুণ করার পর, ওই গুণ করা মানটাকে যদি রুট করি তাহলে একটা মান আসবে, ওই মানটা ইন্টু একশো। এখন ওই মানের সাথে আমি যদি একশোটা গুণ করি তাহলে আমার আসবে একশো ছিয়াত্তর দশমিক দুই এক। আশা করি ক্যালকুলেশনটা তোমরা করতে পারবা। এ হচ্ছে ল্যাসপিয়ার, রাসের এবং ফিশারের মূল্যসূচক। আমি যদি অঙ্কটা আবার সামারি টানি, বিষয়টা দাঁড়ায়, প্রথমে যে দুইটা দাম দেওয়া থাকবে, অবশ্যই দুইটা দাম দেওয়া থাকবে। প্রথম দামটা হবে পি not, পরের দামটা হবে পি এন। দুইটা পরিমাণ দেওয়া থাকবে, প্রথম পরিমাণটা হচ্ছে কিউ not, পরের পরিমাণটা হবে কিউ এন। লেখার পর পি not দ্বারা কিউ নটকে একবার গুণ, পি not দ্বারা কিউ এনকে একবার গুণ, দুটা বক্স পাবো এবং এগুলো যোগ করে দেব। পি এন দ্বারা কিউ নটকে একবার গুণ, সরি পি এন দ্বারা কিউ নটকে একবার গুণ, আবার পি এন দ্বারা কিউ এনকে একবার গুণ, তখন দুইটা বক্স পাবো, যোগ করে দেব।
তারপরে ল্যাশ ল্যাসপিয়ারের সূচক একবার উপরে এন নিচে নট, তারপর উপরে নট নিচে নট, এটা সিস্টেমটা বললাম। প্রাসেরটা প্রথমে এন পরে নট, উপরে এন নিচে নট। তারপরে প্রাসের বেলা হব এন উপরে এবং নিচে, ল্যাসপিয়ারের বেলায় হব নট উপরে এবং নিচে, প্রাসের বেলায় হব এন উপরে একবার নিচে। আর ফিশারেরটা তো একটু আগে বললাম, ল্যাসপিয়ার এবং ফ্রেশের গুণ করলেই এটা চলে আসবে। এই হচ্ছে আমার ল্যাসপিয়ার, ফ্রাস এবং ফিশারের মূল্যসূচক অঙ্ক। পরীক্ষাটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ।